আজকে সকালটা দেখে মনে হচ্ছে যেন আমি কোথাও গ্যাংটক, কোথাও পাহাড়ে বসে আছি। এই বাড়ির সরি সরি ঘরের জানলা দিয়ে এখন তো বেজে গেছে ঘড়ি কাটা আটটা। যখন সকালবেলা উঠেছিলাম না, পুরো চারিদিকে কুয়াশা কুয়াশা, দারুণ দারুণ আজকের ওয়েদারটা। কিন্তু এইরকম কুয়াশা থাকলে কি পরবর্তীকালে ঠান্ডাটা কমে যায়। আর মেয়ে বেরিয়ে গেল এখন, হেভি ওয়েদার আজকে। সকাল সকাল ঝগড়া, কি হয়েছে কি হয়েছে সকাল সকাল ঝগড়া কেন? এত ঝগড়ু কেন হচ্ছে রে? আরে সিম্বা হ্যাপি মুখ দিয়ে ধুয়ো বেরোচ্ছে। আজে তদন্ত বিশেষজ্ঞ একটা টিকটিকি ওই ঘরে দেখেছে, সব ঘরের মধ্যে টিকটিকি। চট একটা মারতে ইচ্ছে করে, একটা মারতে ইচ্ছে করে, সকাল সকাল মার খায়। আমি চলে যাচ্ছি ঘরে। শুভ সকাল বন্ধুরা। আর সকালবেলা তো ওয়েদারটা দেখিয়ে দিলাম, দারুণ ওয়েদার। আর চা খাওয়া হয়ে গেছে, মেয়েও বেরিয়ে গেছে। এবার ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করি। আর ওখানে এখনো পর্যন্ত বসে রয়েছে টিকটিকির জন্য। একটা এত বড় টিকটিকি সেই এর মধ্যে ওই টিউবলাইটের ওপরে ছিল। আর দেখুন কি সুন্দর সূর্যের আলোটা মুখে লাগছে, কি ভালো লাগছে। এইরকম ওয়েদার না আমার ভীষণ ফেভারিট, ভীষণ। আপনাদের এরকম ওয়েদার ফেভারিট কি জানাবেন আমাকে, হ্যাঁ। আর এখন আজকে সোমবার, ইচ্ছে আছে মন্দির যাওয়ার, কিন্তু কতটা কি করতে পারবো সেটা বলতে পারছি না, কারণ ঘর দুয়ারের পরিষ্কার করতে মানে বাসি কাজটা এমনি টুকিটাকি হয়েছে, কিন্তু এই হ্যাপি সিম্বা এই এতক্ষণ যে নিত্যলীলা করছিল বিছনা যাবতীয়তে, এগুলোকে লোম না লোমে লোম আকার হয়ে যায় পুরো, ঝাড়তে ঝাড়তে না মানে অবস্থা খারাপ। যতই ভ্যাকুয়াম করি যাই করি, ইন্ডিয়ান ঝাড়ু জিন্দাবাদ। যাই হোক, এগুলোকে পরিষ্কার করবো। আর আজকে আমার একটা গাছের থেকে না ফুল ঝরে পড়ে গেছে, দেখতেই পাইনি। এই যে কি সুন্দর, দেখতেই পাইনি। সকালে যখন গাছে একটুখানি মাটিগুলো খুঁড়ে দিই তখন দেখছি পড়ে গেছে, তো রেখে দিচ্ছি, পরে যখন পুজো করবো তখন ধুয়ে নেবো, হয়ে যাবে। চলো সকাল সকাল ভালোই শুরু হলো, প্রভুর কৃপায় মহাকালের কৃপায় সারাটা দিন যেন ভালোই যায়। চলে এসে বসে রয়েছে এখানটাতে। তো রান্না বান্না করতে চলে এসেছি। আর আজকে যেহেতু সোমবার, তো কি রান্না করব, তো মেয়ে কালকে নিয়ে এসেছিলো বাজার থেকে একটা লাউ, গোটা লাউ, তো ওটা দিয়েই লাউ দিয়ে আর ডাল দিয়ে এরকম না চচ্চড়ি, এরকমভাবে ডাল দিয়ে আর লাউ দিয়ে তরকারি করলে না খুব ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, রুটি দিয়ে বলুন মানে যে কোনো দিয়ে, ধনেপাতা ছিঁড়ে দিলেই হয়ে যাবে ব্যাস। আর এখানে করবো হচ্ছে পেঁয়াজ কলি ভাজা, ব্যাস এটাই হবে আজকে। আর হ্যাপি সিম্বার খাওয়া হয়ে গেছে, ওরা খাইয়ে খেয়ে দিয়ে ছাদে চলে গেছে। আর এখনও স্নান হয়নি, তো ঘরে কিছু টুকটুকি নিয়ে কাজ করছিলাম, তো ওই আমাদের এই ফিল্টারটা না এখানটা দিয়ে এই কালকেটা বাস্ট হয়ে গেছিলো, তো ছেলেটা এসেছিলো, এসে ঠিক করে দিয়ে গেছে। ভ্যাকুমেরও ওই তার কেটে গেছিলো, ওগুলো ঠিক করেছে। ওই করতে করতে দেরি হয়ে গেছে, না এতক্ষণ স্নান হয়ে যেত। ভেবেছিলাম মন্দিরে যাবো, তো ইচ্ছে এখন মানে বিকেলে, যদি এখন এবেলা না হয় তো বিকেলবেলা করে যাবো, গিয়ে বাবার সাথে দেখা করে আসবো। আর তো ওই বাড়িতে যাবো, দেখা যাক কতটা কি করতে পারবো সেটা আর রান্না বান্না করে নিই, করে টোরে খেয়ে দে, অনেক কাজ আছে। আলমারিটা গুছাতে হবে, আমার একটা দুটো কাগজ পাচ্ছি না ফাইল থেকে, মানে এদিক ওদিক হয়ে গেছে, এগুলোকে গোছাতে হবে, তাহলেই মোটামুটি অনেকটা ক্লিন। আগে রাত্রেবেলা বিকেলবেলা স্নান করেছিলাম, আর বাথরুমটাও পরিষ্কার করে ফেলেছিলাম, শ্যাম্পু ট্যাম্পু হয়ে গেছে। চলো রান্না বান্নাগুলো করে নিই, করে আগে পুজো করে নিই। আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। এই ফুলটা না আমার গাছের, দেখো কি সুন্দর। পুজো দেওয়া হয়ে গেছে। আর সোমবার বাবার মাথায় বেলপাতা দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর ইয়াম, এখানে হচ্ছে ভুলেই গেছি দুধের প্যাকেটটা। দেখো দুধের প্যাকেটটা এখানে রেখে দিয়েছি আর মাথায় নেই। থাক, চা করতে লাগবে। আমারও স্নান টান তো হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এইবার খাবো, খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নেবো। আর হাত কাটা জামা পরেছি তো শীত করছে এবার। যাই হোক, মেয়ে ফোন করেছিল, মেয়ে বললো ও বাসে উঠে পড়েছে, আস্তে আস্তে মানে এক ঘন্টা দেড় ঘন্টা লেগে যাবে। চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকে করেছিলাম হচ্ছে ওই লাউয়ের তরকারি আর হচ্ছে পেঁয়াজকলি ভাজা। বেশিক্ষণ লাগবে না, একটু রুটি করে নিয়েছিলাম, গোলা রুটি। ব্যাস খেয়ে দিয়ে রেস্ট নেবো। বিকেলবেলা তো বেরানোর আছে, বাট আমি তো কোনো গ্যারান্টি নেই। যাক, যখন বেরোবো তখন আবার ভিডিওটা অন করবো। চলো, আর এখান দিয়ে আমার দুই পুত্র, একজন এখানে শুয়ে আছে আর একজন এদিকে শুয়ে আছে। এদিকে যতই আমি চাদর পেতে দিই, কম্বল দিই, যাই দিই, কিচ্ছুতেই শোবে না, এখানেই শুয়ে থাকবে। এ দেখো আমি শুয়ে আছি, আর এতক্ষণ নিচে ছিল, যেই আমি উপরে শুয়েছি আরেকজন এখানে শুয়ে পড়েছে। এতক্ষণ নিচে ছিল, ও হ্যাপি, উপরে উপরে উঠে শোয় না, কিন্তু এইটা এতক্ষণ ধরে নিচে ছিল, যেই একটা দিদি এসছে তার একটা আলাদা ব্যাপার, আর তার মধ্যে উপরে শুয়েছি, ব্যাস ও টেবিলের ওপরে শুয়ে আছে। মানে কি বলবো, দেখি আমিও রেডি হবো, বেরাবো এক্ষুনি। দিদি এসে গিয়ে না ওদের হাতির পাঁচ পা পেয়ে যায়। বাড়ি থেকে চলে এসেছি এখন বাবার বাড়িতে। বাবার তো শরীর খারাপ, বাচ্চা হয়ে গেছে। আর অনেকক্ষণ এসেছি, এসে গল্প গুজব করছিলাম। আর এই যে আমার বাবা, দেখো দেখতে কেমন হয়ে গেছো, দেখতে কেমন হয়েছো, ভালো লাগছে?
একদম ভালো।
শরীরটা ভালো নেই, আর কেমন ছিল কেমন হয়ে গেছে। আর ওপাশে চিকু শুয়ে আছে, ওপাশে মিনি শুয়ে আছে, এদিকে মা বসে বসে এখন টিভি দেখছে, আর আমি দিচ্ছি পাহারা। কি হলো? চলো পরে কথা বলছি।